হে গাইস, গুড ইভিনিং, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আমি আজকের ব্লগটা সন্ধ্যা থেকে স্টার্ট করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো চা বিস্কুট নিয়ে সন্ধ্যাবেলা বসে গেছি। আর আমার মারা বাজার থেকে কে কে আমার মতো বাটিয়ে চা বিস্কুট খেতে ভালোবাসো, ফাইনালি আমি তো বাসি, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখানে দেখো আমার বাপিয়া হাট থেকে কী কী সবজি নিয়ে এসেছে সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো শুশনির শাক, তোমরা কী কী শাক, অনেকেই অনেক রকম নাম জানে শাক সবজির নাম, আমরা যেটা বলি এটা হলো সুজনির শাক। আর এখানে দেখো পুঁই ডাঁটা, সব ভিডিওটা দেখতে থাকো আর আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে সন্ধ্যা থেকে রাত অবধি কী কী করছি না করছি, আর আমার মা ভাই কি কাজ করে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমার ভাই ওরা কাজ করতেছে, কি কাজ করে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর আমার মা কি কাজ করে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি তো তোমাদেরকে বলেইছিলাম আমার মা আমার ভাই কি কাজ করে, আমার বাপি কি করে, এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমার ফেভারিট ফেভারিট সবজি ফাইনালি আমার মা বাবা নিয়ে এসেছে। এটা দেখো তো আমরা বলি কাঁকরোল, আর তোমরা কি বলো সেটা কিন্তু কমেন্ট করে জানো। এখানে আছে দেখো পটল, কাঁকরোল আর বেগুন আর আম পাকা, আলু, পেঁয়াজ, আদা আর কুঁদরি বলি, অনেক দিকে তুরুলি কী সব বলে নাম, আর আমাদের কিন্তু কুঁদরি বলি, লম্বা লম্বা সরু সরু ঝুড়ির মাঝে আছে।
বাপের বাড়িতে এটা চলতি, সকালবেলা হলেই শরবত খাওয়া চাই।
এখানে দেখো তারপরের দিন সকালবেলায় আর রান্না বান্নার তোড়জোড়, এখানে ডিম আলু ভাজা হয়ে গেছে। আর এইটা দেখো, এইটা আমার ভাই কেশপুর থেকে নিয়ে এসেছে। আর এতে হচ্ছে, এতে কিন্তু দুটো মাছ আছে, আর মাছ আছে রঙিন রঙিন, ভিতরে পাথর আছে, আর একটা ফুলদানি আছে প্লাস্টিকের। কাঁচটা কিন্তু অনেক সুন্দর দেখতে, যেহেতু রান্নাঘরে এটা মানায় না। যারা যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা কিন্তু এখানে কিন্তু একটা কিছু চেঞ্জ হয়ে গেছে, সেটা তোমরা বলো কি? আমাদের রান্নাঘরটা চেঞ্জ হয়ে গেছে। রান্নাঘরটা সেই হলের ভিতর দিকে ছিল, আর ওখানে আমার ভাই কারখানা করেছে, তার জন্য যাওয়া আসার অসুবিধার জন্য এখানে কিন্তু চেঞ্জ হয়েছে। এখানে দেখো মশলা বাটতিছে, এটা হচ্ছে আমার মামার মেয়ে। এখানে দেখো আমি কিন্তু এখানে রান্না করতেছি, আর দিদি হচ্ছে মশলা বেটে দিচ্ছে, আর এখানে আমার দিদিও আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দিদিকে রাখার কারণ হচ্ছে জামাইবাবু কিন্তু আমার ভাইয়ের কাছে কাজ করে, তাই জন্য ভাবলাম দিদিকে জোরজবস্তি করে রেখে দিয়েছি। আর অবস্থাটা দেখতে পাচ্ছ, রান্নাবান্নার তোড়জোড়ে। এখানে কিন্তু ক্যামেরাটা আমার বোনপো ধরে দিচ্ছে। আর এখানে দেখো ভাতের ফ্যানটা আমি ঢালতে যাচ্ছি। কারা কারা আছো বাপের বাড়িতে হেল্প না করে দিলে কেমন একটা যেন মনে হয়, এখন না মনে হলেও পরের বাড়িতে গেলে অবশ্যই মনে হয়। নিজের বাড়িতে যখন চলে যায় তখন মনে হয়, বাপের বাড়িতে কিছু না করলে কেমন একটা মনে হয়। মেয়েদের জীবনটা সংসারই, কারণ সংসারের কাজ না করলে কেমন যেন একটা মনে হয়। এখানে আমরা মায়ের সাথে হেল্প করে দিচ্ছি, আর আমার মাকে তোমরা দেখতে পাচ্ছ না, কারণ আমার মা হচ্ছে একটা কারণের জন্য বাইরে গেছে, তার জন্য আমরা রান্না বান্না সেরে আসতেছি। আমার বাপি গান বাজনা করে, আর আমার বাপি কিন্তু চা দোকান আছে।
পরের ক্ষেপে বাপের
বাপের বাড়িতে এলে আবার কিন্তু চেঞ্জ দেখবে, রান্নাঘরটা কিন্তু আমাদের এখানে থাকবে নি, আবার কিন্তু বাইরে রান্নাঘর হয়ে যাবে।
তো বলেইছিলাম আমার ভাই কি কাজ করে। এই মেশিনটার দাম হচ্ছে অনেক টাকা, তোমরা গেস করো। এইটা কিন্তু পার্সেল করে ব্যাঙ্গালোর থেকে এখানকে নিয়ে এসেছে। আগে আমার ভাইয়ের কারখানাটা ছিল আমার ঠাকমার পাকার ঘর, আর এখানে দেখো এরা তিনজন কাজ করে, আপাতত আমার ভাইও আছে এদের সাথে। এই মেশিনটাতে রূপার তার গলাতে এসেছে, আর রূপার তার গলানোর জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম কি করে রূপার তারটা পুরো রডের মতো ছিল সেটা চ্যাপটা করে নিয়ে চলে এলো। মেশিনটা আমার জেঠিমাদের একটা ঘরের এক গায়ে রেখেছে, আর কারখানাটা হলো আমার বাপের বাড়িতে নিয়ে চলে এসেছে। এখানে দেখো কারখানাটার সামনে আমার ভাইয়ের দোকান ছিল, ঠাকমার রুম, সেখান থেকে সরে আমার বাপের বাড়িতে নিয়ে চলে এসেছে। এখানে দেখো এই রূপের বাংড়িগুলো আছে, এই বাংড়িগুলো আমার ভাইয়েরা বানায়, আর বাংড়িগুলো দেখতে কি সুন্দর তাই না? আর বাংড়িগুলো তোমাদের একটা অন্য ব্লগে আমি কিন্তু শেয়ার করবো। আর এখানে দেখো কিছু কিছু বাংড়ি ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছে। এইটা হচ্ছে আমার ভাইয়ের কারখানা। আর হচ্ছে এখানে দেখো আর আমার মায়ে মা কি করে সেটা তোমাদের সাথে শেয়ার করি। মেয়েরা কি না পারে, মা কিন্তু একটা কাজ করে না, মা অনেকগুলো কাজ করে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এইটা হচ্ছে ধূপ মেশিনের ঘর, আর এই দেখো মেশিনটা, এখানে আমার মা এখানে মশলা দেয়, আর এখানে মশলা দিয়ে কাপড় ঢাকা রেখেছে যাতে মশলাটা না শুকিয়ে যায়, তার জন্য একটা কাপড় ঢাকা রেখে দিয়েছে। এখানে মশলা বানানো, এটা এইখানে দেখো ধূপগুলো বেরিয়ে বেরিয়ে এসে যে মানে যায় ওদিকে, আর ডান দিকে দেখো ওখানে খাঁচি ভরা আছে। আর এটা হচ্ছে ধূপ বানানোর মেশিন। আর এখানে দেখো মা কত ধূপ বানিয়েছে, আর ধূপগুলো দেখতে কি সুন্দর তাই না? আর এখানে ধূপগুলো বানাতে প্রায় তুমি যদি মনে করো চল্লিশ কেজি ধূপেরও ধূপ, চল্লিশ কেজি মশলারও ধূপ বানিয়ে ফেলতে পারবে। এখানে দেখো ধূপগুলো কাঁচা আছে, এগুলোকে রোদে শুকাতে হবে। যাদের পাকা ঘর আছে কোনো অসুবিধা নেই, ছাদে দিলেই হবে, কারণ আর আমাদের যেহেতু মাটির বাড়ি তার জন্য আমাদের তিরপল দিয়ে শুকোতে হয়। আর এখানে দেখো প্রথম প্রথম মা জানেনি কত খাঁচি লসকান হয়েছে। কোনো কাজের ক্ষতি না হলে লাভ হয়নি, কারণ শুরুটা শিখতে হয়, তারপরে সে শিখে যায়। এখানে মায়েরও অনেকটা শিখতে সময় লেগেছে। এটা দেখো সেনের বোতল, ধূপের সেনের বোতল। আর এখানে দেখো সাত ক্যারেট ধূপ বানিয়েছে মা। আর এই দেখো এই ঘরটাতে আগে রান্নাঘর ছিল, আর এখানে এখন এটাতে এখন ধূপের ঘর বানিয়েছে। মানে আমাদের রান্নাঘরটা কত চেঞ্জ হয়েছে। এখানে দেখো আমাদের ঠাকুর ঘর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা জানো, এইটা হচ্ছে তোমার আমাদের রান্নাঘরটা কত জায়গায় সরা বসা হলো। আর এইটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের দিকে যদি থাকে তোমরা অবশ্যই এটা কিনে নিও স্ক্রিনশট মেরে। এইটার নাম হচ্ছে পিতম্বরী। পিতম্বরীতে পিতলের জিনিস পরিষ্কার হয়। এখানে যেমন আছে দেখো কাঁসা পিতল সব কিছু পরিষ্কার হয়, এমনকি পুরো চকচক করে। বাড়িতে বড় মন্দির আছে তাদের তো কাঁসা পিতলের অভাব নাই, সেগুলো পরিষ্কার করার জন্য জাম খেয়ে যায়, তার জন্য পিতম্বরী বললেই কিন্তু কাঁসা পিতলগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এটা কিভাবে ব্যবহার করতে হয়, শুকনো নিয়ে আর কাঁসা পিতলে ঘষে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে আর চকচক যেন কত নতুন জিনিস, একবারে চোখ বুজে তোমরা কিন্তু নিতে পারো। এখানে দেখো আমার মেয়ে কেমন ওর ভাই কান্নাকাটি করতেছিল বলে ভুলানোর জন্য কেমন করে টাইম পাস করে খালি দেখো।
আমার মেয়ে আর বোনঝির জন্য দুটো পার্সেল অর্ডার করেছিলাম। কি পার্সেল চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। পার্সেলওয়ালা চলে এসেছে আর আমার ভাই আনতে গেছে।
তো চলো পার্সেলগুলো তোমাদের সাথে শেয়ার করি।
ফাইনালি আমার হাতে পার্সেলটা চলে এসেছে। আর এখানে দিদিকে বললাম ক্যামেরাটা একটু ধরে দিয়ে আমি পার্সেলগুলো দেখাচ্ছি, কি কি পার্সেল আছে সেটা তোমরা দেখো। পার্সেল তো কি কি আছে সেটা বলে দিয়েছি, কি না দেখো কি কালারের সব কিছু ডিজাইন অর্ডার দিয়েছিলাম, কিন্তু ডিজাইনটা একটু আলাদা চলে এসেছে।
তো একই টাইপের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
আর তোমার ডিজাইনটা একটু খুলে তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আমি আমার বোনঝিরটা খুলি, তারপরে আমি বললাম একটা খুলে দেখে নিয়েছি, আর আমি কিন্তু খুলবো না। দিদি বলছে খুলে দেখ না, তোর মেয়ে ডিজাইনটা একটু আলাদা। সত্যি সত্যি ডিজাইনটা যে আলাদা হবে, একই অর্ডার দিলাম, আলাদা কিভাবে চলে এলো। আর এইটা দেখো পুরো, আর দাম খুবই কম, কম প্রাইসের মধ্যেই মিশো থেকে অর্ডার করেছি। আর এইটার দাম হচ্ছে একশো আশি টাকা করে দুটো নিয়েছে, দুশো একটা একশো আশি টাকা করে কিন্তু নিয়েছে। আমি বললাম বঞ্জির কোমরে, দিদি বলছে বঞ্জির কোমরে হবে না, তাই বললাম এরকম মুড়ে মুড়ে বঞ্জিকে পরিয়ে দিবি, কোমরে হয়ে যাবে। আর ওদের রিলস বানিয়েছিলাম, তার জন্য দুজনকে একই ড্রেস পরিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
কালারটা তো ছিল আলাদা, একটা আলাদা।
দুজনকে একই ড্রেস পরিয়ে রাস্তার দিকে নিয়ে এলাম, তার জন্য জেঠু চলে এলো। দেখি আমি দুটো মানে নাতিনের সাথে আমিও ভিডিও বানাবো, ফটো তুলবো। জেঠু তো জানেই নি ফটো তুলছি না ভিডিও করছি, তাই জেঠুকে বললাম এইভাবে করো তাহলে ভালো লাগবে। সত্যি কথা বলতে আমার জেঠুরা আমাদেরকেও যেমন ভালোবাসে, আমার মেয়েদেরকেও তেমন ভালোবাসে। এইটা হচ্ছে আমার বড় জেঠু, তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম। আর এখানে দেখো আমার মেয়েকে আমার বোনঝিকে এইভাবে রিলস বানিয়েছিলাম। আর জামাটা লক্ষ্য করো, দুজনেরই একটু আলাদা ডিজাইন, নাহলে কালার একই। তোমরা কিন্তু অনেকেই আমার জামাইবাবুকে দেখোনি, তোমার জামাইবাবু অনেক দিন বাদে আমাদের বাড়িতে এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যখন জামাইবাবুরা এসে তখন আমরা এসিনি, আমরা যখন এসি তখন জামাইবাবু এসেনি। আর এটা কি জানো তো, এটা একটা কিন্তু শশা, শশাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার ভাই আজকে কাজ দিতে গেছিলো, আর এই শশাটা কিন্তু নিয়ে এসেছে, দেখো কত সুন্দর। আর আমরা তো দেখে অবাক হয়ে গেছি, এটা শশা না অন্য কিছু। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।